নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আমি লোটে মাছ নিয়ে নিয়ে এসেছি আপনাদের সামনে। দেখুন, এই লোটে মাছের ফিস ফিঙ্গার করব। তো চলুন দেখতে থাকুন আমি কি করে করি। এই যে লোটে মাছ তো আপনাদের দেখালামই, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে আদা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা একটা দিয়েছি, বেশি ঝাল এখানে আবার কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর দুটো ডিম নিয়েছি, আর এটা ব্রেড কাম, হ্যাঁ, আর এটা গোলমরিচ গুঁড়ো, ভিনিগার, একটু নুন দিয়ে দিলাম। আমি আগে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে হাফ চামচের মতো ভিনিগার দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে মাখিয়ে নিয়ে আমি একটু জলে সেদ্ধ করে নেব। এই যে বন্ধুরা, জলের মধ্যে ছেড়ে দিলাম। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি মাছগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। এই যে বন্ধুরা, আমি ব্রেড ক্রামটাকে একটু ছড়িয়ে নিলাম, এটা আমার লাগবে। আর ডিমটা, ডিম দুটো দুটোকে ফাটিয়ে নেব। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো অল্প করে। এই যে বন্ধুরা, আমার এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে দেবো। এই যে এই যে দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি এখন তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে বন্ধুরা এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা মশলা দিয়ে দিলাম এক হাফ চামচের মতো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, আগে মাছগুলোকে কাঁটাটা আমি বেছে নেব। এই যে মাঝখানের বড় কাঁটাটাকে টেনে বার করে দিতে হবে। এই যে কাঁটাগুলোকে ভালো করে বেছে নিতে হবে। সরু সরু বড় কাঁটা থাকলেও কি এর মধ্যে অনেক সরু সরু কাঁটা আছে, সরু সরু দু একটা কাঁটা থাকবে বন্ধুরা। কাঁটাগুলোকে ভালো করে বেছে না নিলে, এই যে সরু সরু কাঁটা আছে কয়েকটা। এই যে বন্ধুরা, এবারে আমি শুরু করছি। একটু চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এই যে আমি করে রেখেছি, হ্যাঁ, যেটা আমি এইমাত্র আপনাদেরকে ভিডিও করে দেখালাম, এটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। কর্নফ্লাওয়ার দিলাম দু চামচ, একটু বেসন দিলাম এক চামচ। বন্ধুরা, লাগলে আমি আবার পরে নেব। বেসনটা আরও দু চামচ লাগবে। এই যে বন্ধুরা দেখুন, আমি আগে গোল করে লেচিটা করে নেব।
বন্ধুরা, আমি একটু জল হাত করে করে নিচ্ছি। এই যে একটু জল হাত করে নিচ্ছি, তাহলে এগুলো গড়তে সুবিধা হবে। বন্ধুরা, আমি এবার দুটো হাত দিয়েই, এক হাতে এটা ডুবাবো আর এই হাতে আমাকে করতে হবে, ডান বা দুটো হাত দিয়েই আপনাকে এটা করে নিতে হবে। এই যে ডিমের মধ্যে ডুবালাম, আর ব্রেড কামের মধ্যে এটাকে ডুবিয়ে ডুবিয়ে আমাকে রাখতে হবে। এই যে বন্ধুরা, এবারে আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি, ফিঙ্গারগুলোকে। বন্ধুরা, আপনারা ফ্রিজের মধ্যে এগুলো করে ফ্রিজের মধ্যেও স্টোর করে রাখতে পারেন। হ্যাঁ, প্রয়োজন মতো বার করে, খুব মানে সহজ পদ্ধতি। লোটে মাছ তো এখন বাজারে খুব উঠেছে। লোটে মাছ দিয়ে আপনারা এইভাবে করতে পারেন, বিভিন্ন রকম আইটেম লোটে মাছ দিয়ে করা যায়, সামুদ্রিক মাছ তো। তাহলে বন্ধুরা, আমি এটা এখন নামিয়ে দেব, হয়ে এসছে। এই যে নামিয়ে দিচ্ছি, আমার ফিঙ্গারগুলো হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখুন, আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। হ্যাঁ, এই যে আমি এই লোটে মাছের ফিস ফিঙ্গার বানিয়েছি। আমি যেরকম করলাম সেভাবে আপনারা ঘরে করবেন। আপনারা স্টোর করেও রাখতে পারেন, বাড়িতে কেউ আসলে আপনারা ভেজেও দিতে পারবেন। হ্যাঁ, তো দেখুন, হুম এই যে আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। বন্ধুরা, খুব ভালো হয়েছে খেতে, আপনারা ঘরে করবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হুম, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।